আর নাজমুল ভাই, একটা ব্যবসা করতে গেলে যে সকল প্রোডাক্ট দরকার সব প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সব রকমের প্রোডাক্টই আছে,
অত্যন্ত রিজনেবল প্রাইসে পাবে। এই যে মৌসুমি টুপি, এটা 15 টাকা করে।
15 টাকায় মৌসুমি টুপি,
জি, মৌসুমি টুপি যে চায়না মোজা 20 টাকা করে, 20 টাকা জোড়াগুলো সব।
20 টাকা জোড়া না?
এই যে আনারস টুপি, এটা দিচ্ছি মাত্র 25 টাকা।
আনারস টুপি, এটা কোয়ালিটিটা খুবই সুন্দর না?
ভালো, হ্যাঁ খুব ভালো মাল এগুলো, প্রত্যেকটা মালই ফ্রেশ, এলাস্টিকের 25 টাকা।
ফুল দেয়া আছে, স্টোনের কাজ করা আছে। মাত্র কত টাকা ভাই এটা? 25 টাকা।
এটা হচ্ছে খরগোশ টুপি, হ্যাঁ এটাও 25 টাকা।
খরগোশ টুপি 25 টাকা।
এটা আবার একটু বড় সাইজের ভালো মানের চশমা টুপি।
চশমা টুপি
জি, এটা দিচ্ছি মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
জি, এটা হচ্ছে ফুল টুপি।
ফুল টুপি,
টুপির এবার ব্যাপক আইটেম আছে, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিতেছি।
টুপির অনেক আইটেম আছে না ভাই?
জি, এটা দিচ্ছি মাত্র 25 টাকা।
25 টাকা।
জি, এটা হচ্ছে বউ টুপি, হ্যাঁ এটাকে বললে বউ টুপি।
বউ টুপি
আমি তো খুলে দেখাই, দেখালে বুঝতে পারবো এরকম থাকবো। ডিজাইনটা খুব সুন্দর, বাচ্চাদের ডিজাইনটা কিন্তু সুন্দর, ভালো কিন্তু এগুলা সুন্দর মাল।
বাচ্চাদেরই তো না ভাই? সাইডে প্রজাপতি দেওয়া আছে না? ফুল দেওয়া, প্রজাপতি দেওয়া, তারপর মুক্তার একটা স্টোন করা আছে।
জি, ফুল থাকবে, প্রজাপতি থাকবে। জি, এটা দিচ্ছি মাত্র 50 টাকা। এটা অনায়াসে 100 টাকা সেল করতে পারবো ইনশাল্লাহ, 100 টাকা সেল করতে পারবো, 50 টাকা।
অনায়াসে 100 টাকা সেল করতে পারবে, কিনা পড়বে মাত্র 50 টাকা।
এগুলা মাংসের মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি, 20 টাকা 25 টাকা। হ্যাঁ, দুইটা কোয়ালিটি, 20 টাকা ছোটোটা, বড়টা 25 টাকা।
মানকির ভিতরেও দুইটা কোয়ালিটি, বড়টা 25 টাকা। ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং 839 840। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে, কোথায় নামে আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।